আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে থ্রি পিসের একটি স্টলে। তো এটা হচ্ছে আধুনিকা, আর আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। তো ভিউয়ার্স, ফয়সাল ভাই আমাদেরকে আজকে যে বুটিক্স থ্রি পিস গুলো আছে এগুলো কিন্তু একদম 2019-এর লেটেস্ট আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টের অংশে বিভিন্ন ধরনের ফুল দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো ভাই এই থ্রি পিস গুলো আমরা কত টাকা পাবো?
এটা হোলসেল প্রাইস হচ্ছে 950।
950 টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু অনেক বান্ডিল বান্ডিল এখানে থ্রি পিস রাখা আছে, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রদর্শন করবো। আর এগুলো হচ্ছে 950 টাকা। তো আমাদের ভিউয়ার্স যারা আছেন তাদের যদি এই থ্রি পিসগুলি ভালো লেগে থাকে আপনারা কিন্তু বাংলাদেশে তথা দেশের বাইরে থেকে এগুলো অর্ডার করতে পারেন। তো আমরা যে অ্যাড্রেসটা দিয়ে দিব এই অ্যাড্রেসে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি আপনারা নিতে পারেন মাত্র 950 টাকা। আর এগুলো ফ্রি সাইজ, একদম আনস্টিচ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাইপিং দেওয়া আছে নিচের অংশে, এটা কিন্তু আপনারা ফ্রন্টে, ব্যাগে অথবা স্লিভেও ব্যবহার করতে পারবেন খুলে। ওকে, এটা হচ্ছে স্লিভের ফ্যাব্রিক্স।
স্লিপটা এক্সট্রা দেওয়া।
ওকে, তো ভাইয়া ওড়নাটা কেমন হবে?
ওড়নাটা অনেক বড় ওড়না, সুতি ওড়না। এই যেটা সালোয়ারের,
সুতি ওড়না, সালোয়ার, হ্যাঁ হালকা পিঙ্ক কালারের সালোয়ার। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় সাইজের ওড়না। তো যে সমস্ত আপুরা রেগুলার ইউজ করতে চান বা একটু পর্দার সাথে থাকতে চান বা নামাজের জন্য কিন্তু আপনারা এই ধরনের যে আনস্টিচ ফ্রি সাইজ থ্রি পিস গুলো আছে এগুলো নিতে পারেন। বা অনেকে বাসায় যে রাপ ইউজ করেন বা অফিসে রেগুলার যাতায়াত করেন, তো তারাও কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে পারেন। ওকে,
এটা কালার হচ্ছে দুইটা।
এটা দুইটা কালার আছে, তো খুলতে হবে না, জাস্ট আমাদেরকে একটু শো করেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে একটা পার্পেল কালার এবং ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারের
তো সালোয়ার, আর আমরা ওড়নাটা একটু দেখবো, ওড়নাটা একটু দেখি ভাই। ওড়নাটা একটা থ্রি পিসের মূল আকর্ষণ কিন্তু ওড়নাটা, কারণ ওড়নাটা কিন্তু উপরে থাকে। ওকে, খুবই সুন্দর একটা ওড়না, মাত্র 950 টাকা। তো এগুলো কিন্তু 920 টাকা, সরি।
920 টাকা হোলসেল।
ওকে, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 920 টাকা। তো আমার মনে হয় প্রথম থ্রি পিসটাই কিন্তু আমি যখন দেখিয়েছিলাম তখন 950 বলেছিলাম, তো দুঃখিত। তো আপনারা 920 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখান থেকে। তো আমরা আরো একটা ডিজাইন দেখব। তো আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, একটু নেভি কালারের ভিতরে। ভাই এই ফ্যাব্রিক্সটা কিসের এটা?
এটা হাতার ফ্যাব্রিক,
তো ভিউয়ার্স যে স্লিভটা দেখতে পাচ্ছেন স্লিভটা কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। ওকে,
এক কালার সালোয়ার হবে।
এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে বডির সাথে ম্যাচিং, আপনারা দেখতে পাচ্ছেন বডি এবং স্লিভের সাথে ম্যাচিং। ওয়াও, খুবই সুন্দর।
অসাধারণ থ্রি পিসগুলো কিন্তু আপনারা 920 টাকায়।
এটার মধ্যে কালার আছে তিনটা,
তবে সামনে কিন্তু আমাদের গরমের সিজন আসছে, তো আপনারা কিন্তু আগে থেকেই স্টক সীমিত, তো ফুরিয়ে যাবার পূর্বেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কটন যে থ্রি পিসগুলো আছে বুটিক্সের, সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া এই যে থ্রি পিসগুলো, তো এগুলো মাত্র 920 টাকা দাম, তো এগুলো কালার গ্যারান্টি কিরকম?
100% কালার গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা যখন প্রোডাক্টগুলি কিনবেন আপনাদের কিন্তু 100% গ্যারান্টি সহকারে কিন্তু কালারগুলি গ্যারান্টি দেওয়া হবে, তো নিশ্চিন্তে কিন্তু আপনারা নিতে পারেন।
আর এটা ডিজিটাল প্রিন্ট, পাকিজা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ওকে, তো পাকিজা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট। ওকে,
কালার 100% গ্যারান্টি। এটার ওড়নাটা এটা
তো এটা ওড়নাটাও আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর,
অনেক বড় ওড়না।
অনেক বড় সাইজে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক্স। ওকে
এটার আরো একটা কালার হচ্ছে যে ইয়েলো, বডির জমিনটা সেমই হবে।
ওকে, তো ভিউয়ার্স সামনে কিন্তু ফাল্গুন মাস আসছে, আপনারা কিন্তু ফাল্গুনের কালেকশন হিসেবেও কিন্তু এই ধরনের যে ইয়েলো কালারের ড্রেসগুলো আছে, তো ফাল্গুনার কিন্তু আমাদের অনুষ্ঠানে কিন্তু অভাব নাই। তো আপনারা কিন্তু এই ধরনের ইয়েলো কালারের যে থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু ফাল্গুনের জন্য কিন্তু আগে থেকেই কিন্তু এগুলো বানিয়ে সংগ্রহ করে রাখতে পারেন, খুবই সুন্দর।
এটা ওড়নাটা,
ওকে হ্যাঁ, তো আমার মনে হচ্ছে নেভি কালার মানে প্রত্যেকটা কালারের সাথেই যে একটা ইয়েলো কালার একটা টোন আছে, তো আমি দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নতুন আপডেট, তো এই জন্য কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু ইয়েলো কালারটা সংযোজন করা হয়েছে, খুবই সুন্দর। ওকে, তো নেক্সট, হ্যাঁ
এটা ফ্রন্ট পার্ট, এটা আরেকটা ডিজাইন, এটা ব্যাক পার্ট, এটা হাতা,
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ
এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা হচ্ছে এটা।
খুবই সুন্দর। এগুলো একটু ওয়ার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, খুলে দেখি কালারটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রিন্টের যে বুকের অংশে কিন্তু চেস্টের দিকে স্টাইপ দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর স্টাইপ এবং চেকের একটা মিশ্রণ। আর নিচের অংশে কিন্তু পুঁথি দিয়ে কাজ করা মনে হয়।
হ্যাঁ,
এটা কি ফ্রন্টে থাকবে? হ্যাঁ, ব্যাক সাইডটা পুঁথিগুলো, হ্যাঁ এটা ফ্রন্টে থাকবে।
এটা ব্যাকে, এটা হচ্ছে পুঁথির কাজ, এটা ফ্রন্টে
হ্যাঁ, তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন পুঁথি দিয়ে কাজ করা আছে কিন্তু নিচের অংশে, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে 920 টাকা। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস, এখানে দামাদামির কোনো অপশন নাই। ওকে, তো ওড়নাটা মনে হয়, হ্যাঁ সালোয়ার ওড়নাটা একটু দেখবো আমরা। ওড়নাটাই স্ট্রাইপ এবং চেক দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা চলে আসতে হবে আধুনিকায়। আধুনিকায় আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর দাম হচ্ছে 920 টাকা।
20 টাকা।
তো আরো একটা ড্রেস দেখাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইয়েলো কালারের ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর এটা নিচের অংশে লেস দেওয়া আছে। ওকে, আর এগুলো হচ্ছে স্লিভের অংশ।
স্লিভটা, এটা ব্যাক
ব্যাকপার্টটা, হ্যাঁ ব্যাকপার্টটাও প্রিন্ট করা।
এক কালার সালোয়ার,
সালোয়ার, হ্যাঁ সালোয়ার হচ্ছে ইয়েলো কালারের ভিতরে।
এই ওড়নাটা অনেক সুন্দর,
তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য আপনারা এখানে চলে আসবেন আধুনিকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওভাল শেপ প্রিন্ট করা একদম উপর থেকে নিচ পর্যন্ত, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে মাত্র 950 টাকা, না 920 টাকা, বারবার 950 চলে আসছে।
920 টাকা।
তো ভিউয়ার্স 920 টাকা।
একেবারে হোলসেলে দিছি।
হ্যাঁ, তো এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর।
দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার। ওকে, এটা হচ্ছে স্লিভের ফ্যাব্রিক, স্লিভের ফ্যাব্রিক্সটা আলাদা।
এক কালার সালোয়ার, এটা দুইটা কালারই সুন্দর।
হ্যাঁ, দুইটা কালারই সুন্দর। আচ্ছা, ওড়নাটা কি কটন ফ্যাব্রিক্সের মধ্যে? হ্যাঁ, 100% কটন।
হ্যাঁ, 100% কটন, এটা আদি কটনের মধ্যে,
তো যারা কটন, হ্যাঁ কটন ফ্যাব্রিক্সের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন।
একেবারে লেটেস্ট ডিজাইন।
তো ভিউয়ার্স আপনারা অনেকেই কিন্তু বাণিজ্য মেলায় চলে যাচ্ছেন যে বাণিজ্য মেলার অফার গ্রহণ করার জন্য। তো আমরা কিন্তু বাণিজ্য মেলার অফার কিন্তু এখানেই দিচ্ছি নিউ মার্কেটে। তো আপনারা কিন্তু নিউ মার্কেট থেকেও কিন্তু বাণিজ্য মেলার অফারটা গ্রহণ করতে পারেন। খুবই সুন্দর এগুলো, মাত্র 920 টাকা।
এটা হাতাটা,
হ্যাঁ, হাতাটা আলাদা থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার, ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
তো ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা আঁচলের অংশ মনে হয় ফুল দিয়ে ডিজাইন করা আছে। আঁচলটা একটু দেখি ভাই আমি। হ্যাঁ, তো চার কোনায় আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করা। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা স্টাইপের ভিতরে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 920 টাকায়। তো এটা আরেকটা কালার,
হাতাটা,
এটা হচ্ছে হাতা, হ্যাঁ
সালোয়ার,
সালোয়ার আর হচ্ছে ওড়না। ওড়নাটা খুলতে হবে না, এমনি এক পাশ ধরে দেখান তাইলে। হ্যাঁ, কারণ যেহেতু আমরা পূর্বে একটা কালার দেখিয়েছিলাম, তো ভিউয়ার্স পূর্বে কালারটা নেই, এরকম একই রকম, তো প্রিন্টটা এরকম থাকবে। তো আমাদের কাছে আরো কিছু এই রেঞ্জের মধ্যে আরো কিছু থ্রি পিস আছে, সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে।
ড্রেস আছে অনেক, এই রেঞ্জের অনেক ড্রেস আছে, কিন্তু মানে সব তো আর দেখানো যায় না ভিডিওতে।
অনেক ড্রেস, হ্যাঁ। তো জাস্ট আমরা কিছু কিছু দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডলার ওয়ার্ক করা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ডলারগুলো কিন্তু সুতা দিয়ে থ্রেড দিয়ে কিন্তু আটকানো আছে। তো অনেকে মনে করে যে এগুলো আঠা দিয়ে লাগানো, এরকম কিন্তু না, এগুলো কিন্তু সুতা দিয়ে আটকানো, খুবই সুন্দর।
এক কালার সালোয়ার,
সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
আমরা ওনাটাও দেখাচ্ছি। ওকে,
এটার মধ্যে কালার আছে তিনটা, আরেকটা কালার আমি খুলে দেখাচ্ছি।
তিনটা কালার। ওকে, তো এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে একটু ধূসর কালার, এটাও খুবই সুন্দর। যারা চাচ্ছেন না একটু ডিপ কালার বা একটু হালকা কালারের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু এই কালারটা সংগ্রহ করতে পারেন। তো এটা হচ্ছে ব্যাক সাইডের, আর আমি স্লিভ, হ্যাঁ এটা হচ্ছে স্লিভের অংশ
ব্যাক সাইডটা একটু আলাদা, প্রত্যেকটাই হাতা আলাদা আছে।
আলাদা হয়। তো ভিউয়ার্স, প্রত্যেকটার জন্য কিন্তু স্লিভের ফ্যাব্রিক্স আলাদা দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো ডিজাইন অনুযায়ী কিন্তু টেইলার্স থেকে বানিয়ে নেবেন। আর আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে মনে হচ্ছে, তো ক্যাটালগ দেখেও কিন্তু আপনারা হ্যাঁ আপনাদের এই ড্রেসগুলো কিন্তু ক্যাটালগের ডিজাইনও বানাতে পারেন। ওকে, তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আধুনিকা, ফোন নাম্বার হচ্ছে 01717319537। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার 503 আর গলি নাম্বার হচ্ছে 4। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বাণিজ্য মেলার যে অফারগুলো আছে সেগুলো কিন্তু এখানে আসলেও পেয়ে যাবেন। তো যাদের বাসা এখানে কাছাকাছি, তো নিউ মার্কেট থেকে শপিং করেন তারা কিন্তু এখানে বাণিজ্য মেলার সুযোগটা গ্রহণ করবেন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 920 টাকা। তো ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আরো হরেক রকমের থ্রি পিস আছে আমাদের আপুদের জন্য, তো আপনারা কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে অনেকে আছে যে বুটিক্সের বিজনেস করেন, তারাও কিন্তু এখান থেকে হোলসেল রেটে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।